ছেলে হোক বা মেয়ে, একটু বড় হওয়ার সঙ্গে সঙ্গে ওদেরকে দিয়ে সংসারের, বাড়ির, নিজের হাতের কাজের একটু আধটু কাজ শেয়ার করতে হয়। তাহলে কি হয়, ওরাও কিন্তু অল্প অল্প করে কাজগুলোকে শিখে ফেলে। তো মানে তেমনভাবেই আমার ছেলে তেমন খুব একটা বড় নয়, এই 12 বছর বয়স। তো ওকে আমি সবসময় কিছু না কিছু আমার কাজ সাথে কাজ করার উৎসাহ দিই, আর ও আমার অনেক হেল্প করে, অনেক সাহায্য করে কাজ করতে গেলে। তেমন যে রুটি বেলা, রুটি মানে ভাজা বা যে কোনো কাজ, কিছু নিয়ে আসা, কিছু দিয়ে আসা, এরকম সব কাজ, নিজের প্লেটটা ধুয়ে রাখা, সে ছেলে হোক আর মেয়ে হোক, সবাই যদি এই কাজগুলোকে করে তাহলে কি মায়ের সুবিধা হয়, বা যখন সে তার সংসার হবে তখন তার স্ত্রীর সুবিধা হবে। তো সেজন্যেই আমি আমার ছেলেকে দিয়ে সব কিছুই কাজ করার উৎসাহ দিই ওকে। আর ও নিজের থেকে অনেকটা উৎসাহ, বিশেষ করে এই যে রুটি বেলা, এটা ও খুব ছোট্টবেলার থেকে রুটি করতে আসলে ওই যে বেলবো মানে একটা বায়না করতো, তো তখন থেকে ও খুব ছোটোর থেকেই কিন্তু রুটি পরোটা খুব সুন্দরভাবে বেলতে পারে। আর এখন তো একটু শিখতেও পারে, একটু চা করে দেয়, মাঝে মাঝে চা করে খাওয়ায়, এটা ওটা ভেজেও খাওয়ায়। তো তেমনভাবে আমি আজকে রাত্রে একটু পরোটা আর আলু ভাজি করে নিচ্ছিলাম। আলুগুলোকে সুন্দরভাবে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, তারপরে আটাটা মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে আমি দুটো পরোটা মানে রুটিটা বেলে নিয়ে মাঝখান থেকে ফোল্ড করে তারপরে আবারও কেটে নিয়ে তারপরে বেলে নিই। তো এইভাবে পরোটা বানালে কিন্তু খুব তাড়াতাড়ি হয়, বেলাও হয় আর এক হাতে সেঁকাও যায়। তো এই যে আমি দুটো পরোটা বেলে কেবল সেঁকেছি। তারপরে আমার মেয়েটা ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি রান্না করতে এসেছিলাম, তো ওর একটু শরীরটা খারাপ, তো উঠে পড়েছে। আর উঠে পড়ে ও মাকে ছাড়া কাউকেই চেনে না, কারোর কাছেই থাকবে না, যাবে না। তো আমি এই যে পরোটাটা দিয়ে আমি চলে গেলাম মেয়েকে সামলাতে, আর আমার ছেলেটাকে বলে গেলাম একটা পরোটা আছে একটু ভেজে তুলে নাও, আমি এসে করছি। তো এই যে মেয়েটাকে আমি আবারও ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, তো ও কান্না করছিল যেহেতু শরীরটা খারাপ, তার জন্য ওকে একটু কোলে নিয়ে ঘুরছিলাম। তো আমি এসে দেখি রান্নাঘরে ওর এই যে পরোটা প্রায় সবগুলোই করা হয়ে গেছে। আমি কিন্তু দুটো পরোটা ভেজে রেখে গিয়েছিলাম, আর ও দেখি এসে সবগুলোই করে ফেলেছে। তো এই যে একটা সুবিধা হলো এবার, তো এটা অনেক, আর আমার অনেক তো আনন্দ হচ্ছিল কারণ ও অনেকটাই শিখে গেছে। তো তারপরে আমি এসে দেখি ও সবগুলো পরোটা করে ফেলেছে, আর আলুটা কেবল কড়াইতে ভাজি বসিয়েছে। তো তারপরে আমি এসে মানে আলুটা ভাজি করে নিলাম, নেওয়ার পরে এবার বেড়ে নিচ্ছি, এটা ডিম ভাজিও করে নিয়েছি, নিয়ে তারপরে আমরা রাত্রের খাওয়াটা খেয়ে নিয়েছি। তো এই যে আমার ছেলেটা আজকে আমাকে অনেক সাহায্য করলো, এতে আমার অনেক উপকার হলো আর অনেক ভালো লাগলো। সব থেকে বেশি কি অনেক ভালো লাগা একটা কাজ করলো। যাই হোক, ও নিজেরটা নিজে করে খেতে পারবে, সুবিধা অসুবিধা আমার কিছু হলেও ও মানে শরীরটা খারাপ হলেও ও কিছু করে অন্তত সামনে দিতে পারবে, এটাই অনেক। তো আজ কেমন হয়েছে ভিডিওটা, যদি ভালো লাগে তো সবাই আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।